হন্ডা চালাবেন চল্লিশ থেকে ষাট আশির ভিতরে ষাট আশি বাস এতটুকু আর কেউ আইসা যদি ফিসে না যায় একবার বহ বহ ফারবিনি আমার লগে ফারবিনি আপনি শুধু এতটুক বলেন তোর লগে ফারারও ইচ্ছা নাই হারারও ইচ্ছা নাই তোর তুই যা বুঝতে পারছেন সে আইসা তোলা দিব তার তোলায় আপনি একশো বিশে যাইয়া চলাবেন সামনে একটা বড় বিশে পরব গাড়িটা আই দিব আপনি হারা জীবন ফা সারা এমন ভুল কইরেন না ভাই মা বাবা চোখের কান্না হয়েন না কত মা বাবা সন্তান হারিয়ে বুক খালি হয়ে পড়ে আছে কান্না করতেছে মা মারা গেছে মা সন্তান মারা গেছে সন্তানের চেহারা বলতে পারেন এমন অনেক মা বাবা আছে আর জানেন তো মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায় নিজে না পড়ে সন্তানকে পড়ায় আমি যুবক ভাই যারা আছেন আবদার করে বলি অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসছে অনেক ভালোবাসা নিয়ে আমি যেন সুন্দর একটা স্মৃতি নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি বিদায় দিবেন তো ইনশাল্লাহ সুন্দর একটা স্মৃতি নিয়ে বিদায় নিতে পারব তো ইনশাল্লাহ আমি যুবক আওয়াজ চাইব দাদা নানা সিল্লেতে সিল্লেতে কালা সাদা করে ফেলছে আর আজকে সিল্লানোর দরকার দাদা নানার পক্ষ থেকে যুবকরা আসেনি নাতিরা আসেনি নাতিরা একবার বলেন আর একটু আস্তে করে বলেন এইরকম আওয়াজ থাকলে দাদার আর হাবা কন লাগবো কারণ দাদা যদি মার হাবা কইতে যাই আবার দাঁত যায় তখন দাদি আম দিয়ে বেজাল করে আছে না তো আমরা দাদা নানাদের ইনশিওর করতে চাই দাদা আমরা আছি নাতির আপনাদের পক্ষ থেকে আপনাদের আর আজকে কষ্ট করে হানার হান লাগতো না আমরাই বলে দিব দাদাদের পক্ষ থেকে কি বলবো যেন একটু বলেন তো দেখি যুবকের আওয়াজ তো যুবকের মতো হতে হবে আরেকটু এ নে কি নামবে নে কি পিসে একজন আছে তো ও আর তোর দেখি না আর কে আছে